আহারে ভাই রে ভাই, শাকিব খানকে এত কিছুর পরেও আজকে এসে এই দিনটাও দেখতে হলো। এতদিন যারা তাকে মেগাস্টার বলে মাথায় তুলেছিল, আজকে তারাই শাকিবের ছবিতে শাকিবের মুখে পায়ের জুতো খুলে মারছে। আর এই দৃশ্যটাও দেখতে হচ্ছে আজকে আমাদেরকে। গত পনেরোই আগস্ট শাকিব খান তার ফেসবুক পেজ থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে শ্রদ্ধা জানিয়ে একটা পোস্ট করেছিলেন এবং সেই পোস্টকে কেন্দ্র করে বাংলাদেশে এখন তার বিরুদ্ধে বিশাল বড় কিছু ঘটে যাচ্ছে, যেটা আপনারা সচরাচর এখন সোশ্যাল মিডিয়া এবং টিভিতে হয়তো দেখতেই পারছেন। জায়গায় জায়গায় ছবিতে জুতা মারা হচ্ছে, আর প্রধানত শাকিব খানের উপরেই বেশি করা হচ্ছে, কারণ শাকিব খান বাংলাদেশের সবথেকে বড় সুপারস্টার, মেগাস্টার। তাই তাকে নিয়ে কিছু বললে এই বিষয়টা অল্প সময়ে সকলের চোখে পড়বে, আর যে কারণে শাকিব খান এই বিষয়টা নিয়ে অনেক বড় একটা ঝামেলায় পড়তে চলেছেন। অলরেডি একটা শ্রেণীর লোকেরা তাকে বয়কট করে দিয়েছে বলে জানিয়েছেন এবং অন্য একটা শ্রেণী রয়েছে শাকিব খানের কাছ থেকে এই বিষয় নিয়ে ক্ষমা বার্তা শুনতে। ছাব্বিশ বছরে শাকিব খানের ক্যারিয়ারে অনেক আপ ডাউন তিনি দেখেছেন, তবে এইবারের এই বিষয়টা যেন তার জীবনের সবথেকে বড় অপমানিত হলেন তিনি। বাদবাকি শাকিব খানের এই কাজটা এবং এখনের এই অবস্থাটা আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।